আসসালামু আলাইকুম। তো আমরা এসেছি জয় বাংলা মিরাজ ভাইয়ের বট খাওয়ার জন্য। আসলে তার বটটা খুবই স্বাদের আর খুবই সুস্বাদু হয়, আমি অনেকবার খাইছি। তো আগে ছিল তাদের দোকানটা নগরকান্দা, তো সে জয় বাংলা আনছে। তো আমি যখন জানতে পারলাম যে সে নগরকান্দা থেকে জয় বাংলা এসে দোকান নিছে আর এই জায়গায় এখন বট তৈরি করে, তো আমি আর থাকতে পারলাম না, আমি চলে এলাম। কারণ তার বট আমি আগে পরে খাইছি, খুবই স্বাদ হয়। আমি অন্য অন্য জায়গা থেকে খাইছি কিন্তু এরকম স্বাদের বট আমি কখনো কোথাও পাইনি। তো আমি যাওয়ার পর মিরাজ ভাইয়ের সাথে দেখা, আসলে দেখেই ভালো লাগলো, মানে দেখে আর আমি বট থাকতে পারলাম না। বটটা যে এতটা স্বাদের, যে খাইছেন এই জায়গা তার কথা বলা নতুন করে বলার মতো কিছু নেই। আর যে না খাইছেন তো এই জায়গায় আসতে পারেন, এসে খাইতে পারেন। আসলে আমি আশা করি আপনারা ঠকবেন না। অন্য অন্য জায়গা থেকে বট খাইছেন আর এই জায়গা থেকে খাই দেখবেন, কারণ অন্য জায়গার তুলনায় এই জায়গা অনেক হাজার গুণে অনেকটা স্বাদের। আর এই জায়গা বটটা একটু অন্য ধরনের, মানে আপনি না খাইলে কখনো বুঝতে পারবেন না। তো আমরা এই জায়গায় আসার পর দেখি এই জায়গায় আর দুইটা ভাইয়া ছিল, তারা আসলে আমি কখনো আগে পরে দেখি নাই, তারা আমাকে চিনে। তো তাদের সাথে কথা বললাম, তাদের সাথে পরিচয় খুবই ভালো লাগলো। আর এই জায়গায় হচ্ছে আমি আমার এক চাচাতো ভাই। আপনারা যদি কেউ আসতে চান আসতে পারেন। এটা হচ্ছে জয় বাংলা, জয় বাংলা স্ট্যান্ডের সাইডে। যদি আপনি না চিনেন কারো কাছে এসে জিজ্ঞাসা করলেই, যে জিজ্ঞাসা করবেন মিরাজ ভাইয়ের দোকান কোনটা, আপনাকে দেখাই দিবে।